ভাইদের জন্য।
ভালো লাগা রং মিলাবো, ভুলে গেছি আমি নামটা,
ভালো হচ্ছে,
নাম আমি তো গানের লাইনই ভুলে গেলাম দেখেন। আচ্ছা আমি বিয়েতে বলি, এই যে শুরু থেকে গেলে অনেক গাইতে হবে।
শুরু থেকে যান।
ওই একটাই
আর একটু গান না ভাইদের জন্য যতটুকু।
আজ মন খুশি মন নূর বসি মন নূর মিলা, হব সাত রঙে মনে রাঙিয়ে রঙ্গিলা।
আসলে এই যে নানা,
অ্যাওয়ার্ড হাতে নিয়ে আসলে অনুভূতিটা আগে।
আচ্ছা
অবশ্যই ভালো লাগছে, because প্রতিটা কাজের স্বীকৃতি তো ইম্পর্টেন্ট, এবং নিকষ কাজের জন্য আমি বলি, রুবেল ভাই বলি, কামরুল ভাই, আমাদের পুরো টিম, আমরা খুব কষ্ট করেছি এটা সাতক্ষীরাতে শুটিং করা, শীতের মধ্যে যখন সবাই থার্টি ফার্স্ট উদযাপন করছিল আমরা শ্যুট করছিলাম। সো এই কাজটা খুব কষ্টের একটা কাজ, সো এই জন্য এই কাজটার জন্য স্বীকৃতি পেয়ে খুব ভালো লাগছে। এবং অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের সবাইকে, দীপ্তকে এবং আমার কোয়ার্টিস্ট মাহিমা সহ সবাইকে।
তাহসান ভাইয়ের সাথে জুটি হয়ে একটা গান করেছিলেন, গানটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর জনপ্রিয়, এর পিছনের কারণ কি?
এর পেছনের কারণ মানুষের ভালোবাসা, মানুষের ভালো লেগেছে আমাদের গানটাকে, এবং গানটার নেপথ্যে যারা ছিলেন হানিফ সংকেত, তাহসান ভাইয়া, ইমরান মাহমুদুল, কবির বকুল, এই পুরো টিমটার প্রচেষ্টা আসলে খুব অনেস্ট ছিল এবং সেই প্রচেষ্টার কারণে হয়তো অডিয়েন্সের খুব ভালো লেগেছে। এবং without any music video, without any boosting আমরা অলরেডি সিক্সটিন মিলিয়ন পার করে ফেলেছি ইউটিউবে এবং গ্লোবালি এখনও ট্রেন্ডিং করছে। সো it's a blessing আমার স্টার্টিংটা এত ভালো হয়েছে।
আগামীতে কি তাহসান ভাইয়ের সাথে আরো জুটিবদ্ধ হয়ে গান আসবে কিনা?
তাহসান ভাইয়ের সাথে হবে কিনা জানি না, বাট আমার একা গান এখন থেকে বের করার প্ল্যানিং আছে এবং সেটা বের করবো।
আপু, দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে দেশে বিদেশে আপনি অ্যাওয়ার্ড পেয়ে যাচ্ছেন, তাহলে কি আমরা বলতে পারি দুই হাজার চব্বিশ সালটা শুধু ফারিনের?
অ্যাওয়ার্ড বয়
সেটা আমি বলতে পারি না, বাট দুই হাজার চব্বিশ সাল আসলে আমার খুব ভালো যাচ্ছে। পার্সোনাল লাইফের কথা বলি বা কাজের লাইফের কথা বলি, সো আমি চাই যে এইভাবে যাতে আমার মানে বজায় থাকুক আর কি, এটাই প্রচেষ্টা।
আপু, আপনার সিনেমার কথা আমরা জানি যে আসতেছে, সেটার আপডেটটা যদি একটু বলতেন।
জি, চব্বিশে মে আমার প্রথম সিনেমা ফাতিমা মুক্তি পাচ্ছে, পরিচালনায় ধ্রুব হাসান। এটা আসলে দু হাজার ষোলো সালে শুট করা একটা ছবি, আমি কখনো ভাবিনি এটা আলোর মুখ দেখবে, বাট দু হাজার তেইশ সালে আমি আবার পুনরায় এটা শুটিং করে, তখন দাহকাল ছিল, এখন ফাতিমা নামে ছবিটা মুক্তি পাচ্ছে। আশা করছি আমরা চেষ্টা করেছি, আমাদের অনেক লিমিটেশন ছিল, তার মধ্য দিয়েও আসলে ছবিটা যাতে অডিয়েন্সের কাছে পৌঁছায় এটা প্লিজ আপনারা ব্যবস্থা করেন, এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ চব্বিশে মে ফাতিমা দেখার জন্য।
নতুন
ফাতেমা প্রচারণায় আপনি থাকছেন কিনা?
আমি তো এই যে ফাতিমার কথা তো এখনই বলছি,
মানে আজকে মানে সিনেমা চলাকালীন অনেকে তো
সিনেমা চলাকালীন বলতে আমার পক্ষে যতটুকু সময় আমি চাবো, এবং ছবির মেরিট থাকলে তো অবশ্যই ছবি যাবে, আসলে আমার থাকা না থাকায় ম্যাটার করে না।
আপু আপু কলকাতা সিনেমাটার আপডেটটা যদি একটু বলতেন।
গানটা গানটা আপু
কলকাতায় তো আমি একটা ছবি করেছি আরো এক পৃথিবী, সেটার জন্য আমি পুরস্কার পেয়েছি ফিল্মফেয়ার, এটাই তো আপডেট।
আর হচ্ছে সামনে কি কি কাজ আমরা দেখতে পাবো?
সামনে কিছু এক্সাইটিং প্রজেক্টের প্ল্যান হয়েছে, কিন্তু সেগুলো কোনোটাই আপডেট আমি এখন বলতে পারছি না।
গান গান গান
আপাতত ঈদে কিছু নাটকের কাজ আসছে, সামনে কিছু গানের পরিকল্পনা আছে এবং ওয়েব ফিল্ম ওয়েব সিরিজের পরিকল্পনা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর সামনে যে পরিকল্পনার কথা বলছেন সেটা কি বড় পর্দা কেন্দ্রিক না ছোট পর্দা কেন্দ্রিক? চমকের কথা বললেন।
সেগুলো আসলে কোনোটাই আমি বলতে পারছি না, দেখা যাবে। Thank you
আপু আপু খুবই স্পেশাল এবং পার্সোনাল এগুলো সব সব ভাই বলতেছে, কানে কানে সিগন্যাল দিচ্ছে, একটা
দুটো লাইন একটু যদি
গান
ভাই।
এক মানে একটু মানে সবার
এখন আমি তো গান, আমি আজকে অভিনেত্রী হিসেবে পুরস্কার পেয়েছি,
না না,
একটু
অভিনেত্রী, আমরা চাবো এই খুশিতে।
যেদিন গান গানের জন্য পুরস্কার পাবো সেদিন গান গাবো।
ছয় মিলিয়নের গানটা আমরা একটু শুনতে চাই।
শুধু মানে পুরস্কার দিয়েই কিন্তু সব না, পুরস্কার দিয়েই সব হয় না।
আহ, আপু এই খুশিতে, পুরস্কারের খুশিতে
আমি তো এখন তো গানের মুডে নাই ভাইয়া।
ভালোবাসা পেয়েছেন, জাস্ট একটা লাইন, প্রথম প্রথমটা।
ভাইয়াদের জন্য।
ভালো লাগা রং মিলাবো, ভুলে গেছি আমি নামটা,
ভালো হচ্ছে
নাম আমি তো গানের লাইনই ভুলে গেলাম দেখেন। আচ্ছা আমি ইয়াতে বলি,
শুরু থেকে যান।
হ্যাঁ, শুরু শুরু
এই যে শুরু থেকে গেলে অনেক গাইতে হবে।
ওই একটাই।
আর একটু গান না ভাইদের জন্য যত।
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মনে রাঙিয়ে রঙ্গিলা। Thank you.
Thank you আপু, thank you, thank you, take care.